কোনো দিক থেকে আমরা কোনো সুযোগ সুবিধা নিম্ন আয়ের মানুষ পাচ্ছি না।
যে মাত্র পঁচিশ লক্ষ টাকা একজন প্রার্থী খরচ করতে পারবেন।
আসলে সংস্কার হতে হবে আমার নিজেকে। মানুষ
নির্বাচন কমিশনকে শক্তিশালী করা দরকার।
আইন যারা তৈরি করে রাখছে তারা আইন ভঙ্গ করে।
নির্বাচন কমিশনকে বলবো যে এরকম একটা ব্যবস্থা করা হয়
প্রিয় দর্শক, আজকে আমরা জানব ভবিষ্যতে কেমন নির্বাচন চায় সাধারণ মানুষ। তো আজকে আমি মানুষের কাছ থেকে মতামত নিব, দেখি তারা কি বলে, কেমন নির্বাচন চায়, কেমন একটা সুস্থ নির্বাচন হওয়া উচিত সে বিষয়ে আজকে জানার চেষ্টা করব। চলুন।
আক্ষরিক অর্থে স্বাধীন হয়েছি, কিন্তু ওই আমার বুদ্ধি হওয়ার পর থেকে আমি যেভাবে চলতেছি এভাবে আছি। আসলে কোনো দিক থেকে আমরা কোনো সুযোগ সুবিধা নিম্ন আয়ের মানুষ পাচ্ছি না। এখানে বৈষম্য থেকেই গেছে, ঠিক আছে, বৈষম্য আছে, বৈষম্য থেকে গেছে। বৈষম্য নিরসনের কোনো পদক্ষেপ সরকারের দেখা যাচ্ছে না যে বৈষম্য যে নিরসন করবে। আসলে সংস্কার হতে হবে আমার নিজেকে। মানুষ যদি নিজে নিজে সংস্কার হয় তাহলে একটা দেশের সংস্কার হবে। কোনো বই পুস্তকে সংস্কার লেখে কাউকে সংস্কার করা যাবে না। আইন তো অনেক আছে, অনেক আইন আছে দেশে, কিন্তু আইনের তো প্রয়োগ নাই। আইন যারা তৈরি করে রাখছে তারা আইন ভঙ্গ করে। তাহলে সংস্কার যদি আপনার অনেক বড় বড় বই লেখে কিন্তু এটা বাস্তবে যদি রূপান্তরিত না হয়, সেই সংস্কারের সুবিধা তো আমরা পাবো না। ওই বই পুস্তকে ওই সংস্কার থাকবে। মূলত সংস্কার আমাদেরকে নিজেদেরকে সংস্কার হতে হবে, সংস্কার হতে হবে এবং আইন আইন মেনে আমাদেরকে দেশের যে আইন আছে আইনটা মেনে আমাদের জীবন জীবন চালাইতে হবে। আমাদেরকে আইন মানতে হবে, আইন মানার অভ্যাস আমাদেরকে গড়ে তুলতে হবে। উন্নত দেশগুলোতে ওরা আইনকে খুব শ্রদ্ধা করে, আমাদেরকে আইন শ্রদ্ধা করতে হবে। আইন শ্রদ্ধা করলেই আপনার মনে করেন যে দেশ উন্নতির দিকে যাবে। আর যদি দুর্নীতি ঠেকাইতে পারে তাহলে আমাদের দেশ অনেক আগায় যাবে। দুর্নীতির সেই ধরনের বড় পদক্ষেপ এখনো পর্যন্ত এই সরকারও নিতে পারে নাই। সকল দুর্নীতিগ্রস্ত শুধু কাগজ কলমে। আর আমার একটা কথা, একজন একজন দুর্নীতিবাজ এক হাজার দুই হাজার পাঁচ হাজার কোটি টাকা নিয়ে গেছে, তাকে সহায়তা করলো কারা? সেই সহায়তাকারী কাউকে কিন্তু ধরা হয় নাই।
যে মাত্র পঁচিশ লক্ষ টাকা একজন প্রার্থী খরচ করতে পারবেন, কিন্তু আদৌ কি পঁচিশ লক্ষ টাকা খরচের মাধ্যমে আমাদের সংসদ সদস্য ভোটগুলো শেষ হয়? আমি যেমন দুই হাজার আঠারো সালে সংসদ সদস্য নির্বাচন পদে নির্বাচন করেছি, আমি না হয় চব্বিশ লাখ নিরানব্বই হাজার টাকা খরচ করেছি, তাই বলে কি আমার আসনে যারা ছিল তারা কি সেই সমমান ব্যয় করেছে? সুতরাং আমি মনে করি এই সংস্কারটা এক নম্বর সংস্কার হওয়া উচিত যে নির্বাচন কমিশন কর্তৃক নির্বাচন কমিশন কর্তৃক নির্বাচনটা হওয়া দরকার, পাশাপাশি নির্বাচনের লোকবল বাড়ানো দরকার, নির্বাচন কমিশনকে শক্তিশালী করা দরকার। আর এখানে দলীয় কোনো লোকজন যাতে নির্বাচন কমিশনে নিয়োগ না পায়, নিরপেক্ষ লোক, বিদ্বান মানুষ, জ্ঞানীগুণী মানুষ যেন এই নির্বাচন কমিশনটা পরিচালনা করেন। আপনারা দেখবেন, কেটে দেন, আপনারা দেখবেন যে যখন ভোট হয়, ভোটের পরে আমরা কি করি দেখি, খরচ দেই, খরচ দেই হলো মাত্র চব্বিশ লক্ষ নিরানব্বই হাজার, নব্বই হাজার, এইরকম কিন্তু খরচ দেখাই। কিন্তু আদৌ কি আমরা এই এই খরচটা করি? বিগত নির্বাচনগুলোতে মানুষ কোটি কোটি টাকা খরচ করেছে, কিন্তু এটার একটা সীমা নির্ধারণ করা উচিত আমি মনে করি। নির্বাচন কমিশন সংস্কারকে প্রধানকে আমি এই আপনাদের সাক্ষাৎকারের মাধ্যমে বলবো যে নির্বাচনী ব্যয়ের একটা লিমিট করা দরকার, যেন কালো টাকার প্রভাব এখানে না পড়ে, মানুষ যেন সঠিকভাবে তারা কাজ করতে পারে। এবং আরেকটি বিষয় দেখবেন আরেকটি বিষয় দেখবেন যখন আমেরিকাতে নির্বাচন হয়, ইউরোপ কান্ট্রিগুলোতে নির্বাচন হয়, এমপি নির্বাচনে আপনি দেখবেন যে একটি স্টেজে সবাই বক্তব্য দেয়। আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে কিন্তু একটি স্টেজ করা হয়, সেখানে কিন্তু যার যার কথা শেষে বলে, ডেমোক্রেটিক পার্টির কথা, লিবারেল পার্টির কথা বলে। কিন্তু আমাদের দেশে এটা হয় না। নির্বাচন কমিশনকে বলবো যে এরকম একটা ব্যবস্থা করা হয়, দুইটা উপজেলা মিলে একটা আসন, সকল প্রার্থী, বিএনপির কে, জাতীয় পার্টির কে, জামাতের কে, নাগরিক কমিটির কে, ছাত্রদের বৈষম্য বিরোধী ছাত্রদের কে, এটা যেন একটা স্টেজে হয়। তাহলে তারা কি করলো, ওই উপজেলায় তাদের এক ঘন্টা করে তারা বক্তব্য দিল, তাদের নির্বাচনী ইশতেহার কি, তারা নির্বাচিত হলে দেশের জন্য কি করবেন, এলাকার জন্য কি করবেন। আসুন আমরা আগামী দিনে একটা সুষ্ঠু অবাধ নির্বাচন আমরা আশা করি।